বেলাবর নারায়ণপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে কর্মী সভায় উপস্থিত হয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন সাবেক সংসদ সদস্য সরদার সাখাওয়াত হোসেন বকুল। বুধবার দুপুরে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি সরদার সাখাওয়াত হোসেন বকুল বলেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন, তাই দলীয় ভেদাভেদ ভুলে সবাইকে ধানের শীষের পক্ষে একসাথে কাজ করতে হবে। দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় তারেক রহমান একত্রিশ দফা কর্মপরিকল্পনা নিয়ে কাজ করেছেন উল্লেখ করে তিনি নারী অধিকার, কর্মসংস্থান ও কাঠামোগত সংস্কারে বিএনপির অঙ্গীকারের কথা তুলে ধরেন। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোবারক হোসেন তারেক মীর এবং সঞ্চালনায় ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা হারুনুর রশিদ। এতে উপজেলা বিএনপি, যুবদল ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বকুল ভাইকে দিব ভোট, আমরা সবাই একজোট, বকুল ভাইকে দিব ভোট। আমরা
সভাপতি উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন তথা বেলাব উপজেলা বিএনপি,
যার কোনো বদনাম নাই, তিন তিনবার এমপি হওয়ার পরও। আর বিশেষ কিছু বলতে চাই না, বকুল ভাই তো
যার নাম শুনলে মানুষ কেঁপে ওঠে। কেন কেঁপে ওঠে? শক্তির।
টিকিট নিয়ে একাত্তর সালে তাদের কি ভূমিকা ছিল এই কথাটাও খেয়াল রাখবেন। একবারে খেয়াল না রাখলে চলবে না, এরা যে কেরা কি করবে। রেখে আজকের আলোচনা শেষ করছি। আজকে দীর্ঘ আলোচনার সময় নাই, অতএব আল্লাহ হাফেজ, দেখা হবে ফেব্রুয়ারি যে কোনো দিন।
অনুরোধ করছি নারায়ণপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব রশিদুল ইসলাম লাল মিয়াকে।
আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ না দিয়ে না দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা সত্যিই আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আমাদের প্রধান অতিথিকে সম্মান জানিয়েছেন, সেজন্য সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ রইল। সম্মানিত।
আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।
পাঁচ নং ওয়ার্ড একটা পরিবার। ও অতীতে কোনো কোনো নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি নাই, আমরা এক হয়ে নির্বাচন করেছি। যে কোনো কারণে আওয়ামী লীগের কে আমরা ভোট দিয়েছি, যেমন ইয়া মোহন সাহেব নির্বাচন করছে, আমরা এই পাঁচ নং ওয়ার্ড এক হয়ে তাকে।
কেউ দেখা না করে ফিরে আসে না, রাত হোক দিন হোক, সারা দিন রাত ওনার কাজে এটা এটা।
না। আজকের এই হোসেননগর গ্রামে দীর্ঘদিন পর মাইক নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি। এরই মধ্যে আবার আমি এখানে দুই দুইবার অতিথি হয়ে এসেছিলাম এই হোসেননগর।
রিপোর্টগুলি নিয়ে উনি বিচার বিশ্লেষণ করে দেখেছেন, আপনারা নারী পুরুষ এবং বিরোধী দলের মানুষ তারা আস্থা রেখেছে আমার উপর যে এই মানুষটা এমপি হলে আমরা শান্তিতে থাকব।
এই সমস্ত রিপোর্টগুলি আপনারা নিশ্চয়ই আমাদের নেতা তারেক রহমানের বিবিসির বক্তব্যটা শুনেছিলেন, পাঁচটা পয়েন্ট, জনপ্রিয়তা কার বেশি, কার ক্লিন। আমার কিন্তু ভয় পায়, সবাই শ্রদ্ধা করে, ভয় না, আমি কেউ মারি না, মানে আমি কথা বলতে পারি যুক্তি দিয়ে, সংসদে কথা বলতে পারি, কথার ভয় পায়। কাজে আমি যখন কাজের জন্য যাইতাম, সচিবরা এমনি আমার কাজ দিয়ে দিত ভয়ে। এই যে আপনাদের ডিজি সাহেব ছিলেন না, জাহিদ সাহেব, ওনার অফিসে দুই একবার গেছি কাজের জন্য। উনি
তারেক মীর, এখানে হারুন মালম, আমার বড় ভাই হারিস মেম্বার, আরো যারা নেতৃবৃন্দ আছেন,
জেনা থেকে, এই অপকর্ম থেকে, এই অসন্তুষ্টির রাস্তা থেকে তুমি রক্ষা করে মাটি।
আজকে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত।
থেকে আপনি একজন করে এজেন্ট নিয়োগ করেছিলেন, আপনার বাড়িতে যাওয়ার জন্য আপনি কল করেছিলেন। কোন ব্যক্তিকে আমরা দোষারোপ এবং কোন অভিযোগ আমরা আপাতত করতেছি না। আমরা অতীতে মিলেমিশেছিলাম। বিগত পনেরো বছর বাংলাদেশের কি অবস্থা ছিল, আমি আশা করি কোন বিএনপির নেতা কর্মী কর্তৃক একজন সাধারণ স্যার আমাদের এখানে আটত্রিশটা ভোট, আটত্রিশটা ব্যালট পেপার আমরা গণতে চাই। অ্যারেস্ট করবেন, ওনার অপরাধটা কি? তখন আমরা বেরিয়ে আসছিলাম।
আমরা সবাই একজোট বকুল ভাইকে দিব ভোট, আমরা সবাই একজোট বকুল ভাইকে দিব ভোট। আমরা এই
সভাপতি উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন তথা বেলাব উপজেলা বিএনপি,
যার কোনো বদনাম নাই, তিন তিনবার এমপি হওয়ার পরও। আর বিশেষ কিছু বলতে চাই না, বকুল ভাই তো
যার নাম শুনলে মানুষ কেঁপে ওঠে। কেন কেঁপে ওঠে? শক্তির।
টিকিট নিয়ে একাত্তর সালে তাদের কি ভূমিকা ছিল এই কথাটাও খেয়াল রাখবেন, একবারে খেয়াল না রাখলে চলবে না, এরা যে কেরা কি করবে। রেখে আজকের আলোচনা শেষ করছি। আজকে দীর্ঘ আলোচনার সময় নাই, অতএব আল্লাহ হাফেজ, দেখা হবে ফেব্রুয়ারি যে কোনো দিন।
অনুরোধ করছি নারায়ণপুর ইউনিয়ন বিএনপি বিপ্লবের সভাপতি জনাব রশিদুল ইসলাম লাল মিয়াকে।
আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ না দিয়ে না দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা সত্যিই আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আমাদের প্রধান অতিথিকে সম্মান জানিয়েছেন, সেজন্য সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ রইল। সম্মানিত।
আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।
পাঁচ নং ওয়ার্ড একটা পরিবার। ও অতীতে কোনো কোনো নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি নাই, আমরা এক হয়ে নির্বাচন করেছি। যে কোনো কারণে আওয়ামী লীগের আমরা ভোট দিয়েছি, যেমন ইয়া মোহন সাহেব নির্বাচন করছে, আমরা এই পাঁচ নং ওয়ার্ড এক হয়ে তাকে।
কেউ দেখা না করে ফিরে আসে না, রাত হোক দিন হোক, সারা দিন রাত ওনার কাজে এটা। এটা।
না।
আজকের এই হোসেননগর গ্রামে দীর্ঘদিন পর মাইক নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি। এরই মধ্যে আবার আমি এখানে দুই দুইবার অতিথি হয়ে এসেছিলাম এই হোসেননগর।
রিপোর্টগুলি নিয়ে উনি বিচার বিশ্লেষণ করে দেখেছেন, আপনারা নারী পুরুষ এবং বিরোধী দলের মানুষ তারা আস্থা রেখেছে আমার উপর যে এই মানুষটা এমপি হলে আমরা শান্তিতে থাকব। এই সমস্ত রিপোর্টগুলি আপনারা নিশ্চয়ই আমাদের নেতা তারেক রহমানের বিবিসির বক্তব্যটা শুনেছিলেন, পাঁচটা পয়েন্ট, জনপ্রিয়তা কার বেশি, কার ক্লিন। আমরা কিন্তু ভয় পায়, সবাই শ্রদ্ধা করে, ভয় না, আমি কেউ মারি না, মানে আমি কথা বলতে পারি যুক্তি দিয়ে, সংসদে কথা বলতে পারি, কথার ভয় পায়। কাজে আমি যখন কাজের জন্য যাইতাম সচিবরা এমনি আমার কাজ দিয়ে দিত ভয়ে। এই যে আপনাদের ডিজি সাহেব ছিলেন না, জাহিদ সাহেব, ওনার অফিসে দুই একবার গেছি কাজের জন্য। উনি
তারেক মীর, এখানে হারুন মালম, আমার বড় ভাই হারিস মেম্বার, আরো যারা নেতৃবৃন্দ আছেন,
জেনা থেকে, এই অপকর্ম থেকে, এই অসন্তুষ্টির রাস্তা থেকে তুমি রক্ষা করে মাটি।
আজকে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত।